হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তা তৈরি করতে হলে প্রথমে মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে হালকা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। মাছগুলো সিদ্ধ করা হয়ে গেলে এখন গরম সরিষার তেলের মধ্যে মাছ, কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন মাছের কাঁটাটা বেছে নেব। এখন মাছ, পেঁয়াজ, মরিচ ভাজা আর ধনিয়া পাতা সবগুলো উপকরণ একসাথে ভালো করে বেটে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। সবগুলো একসাথে ভালো করে বাটা হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে মেখে নেব। তৈরি হয়ে গেল মজাদার টাকি মাছের ভর্তা। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।